আসসালামু আলাইকুম। আজকে আমার এই ভিডিও বৈরগাছি অন অঞ্চলের প্রত্যেক বাসিন্দাদের জন্য, যারা SIR নিয়ে আতঙ্কিত আছেন। SIR এর ফর্ম যারা এখনো পর্যন্ত পেয়ে গেছেন, ফর্ম ফিল আপ নিয়ে অত্যন্ত চিন্তার মধ্যে রয়েছেন, সম্পর্ক জায়গাতে কি লিখবো, আত্মীয়র নাম কি লিখবো, যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম আছে তারা কি করবে, যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম নাই তারা কি করবে, ইত্যাদি সমস্যার মধ্যে পড়ছে। প্রথমত আমি বলে দিই, এই ভিডিও আমার এই অঞ্চলেরই, বৈরগাছি অঞ্চলেরই গ্রামবাসীদের জন্য বিশেষ করে, যে যারা এই ফর্ম এখনো পর্যন্ত হাতে পেয়ে গেছেন, ফর্ম ফিল আপ নিয়ে অনেক দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, অনেক কেউ দালালও বেরিয়ে গেছে খাতা কলম নিয়ে ফর্ম ফিল আপ করার জন্য পঞ্চাশ টাকা একশো টাকা করে ডিমান্ড করে। আমার কাছে ফর্ম ফিল আপ করে যাবেন বিনা পয়সায়। আমি আপনাদের জন্য সকাল আটটা থেকে দশটা এবং সাড়ে সাতটা থেকে সাড়ে নটা পর্যন্ত রাত্রে আমি আপনাদের ফর্ম ফিল আপ করে দেব। কোন রকমের কোনো দালালের কাছে যাবেন না। পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা করে যারা ফর্ম ফিল আপ করে দিচ্ছে, চালু হয়ে গেছে, আমি দেখেছি অন্যান্য অন্যান্য জায়গাতে, এইসব ভাউতাবাজদের হাত থেকে বাঁচুন। আমি দুই ঘন্টাতে নইলেও পঞ্চাশটা করে ফর্ম ফিল আপ করব। আমি প্রতিদিন কালকে সকাল থেকে শুরু করে যতদিন পর্যন্ত না শেষ হচ্ছে আমি ফর্ম ফিল আপ আপনাদের সবারই করে দেবো বিনা পয়সায়। আমার বাড়ি আমি বলে দিচ্ছি আপনাদেরকে, আলীনগর হাই স্কুল থেকে উত্তরে একশো মিটার আসতে হবে। এসে বলবেন সায়েন্সা বাদশার বাড়ি কোনটা, সেনাউল হক মফিজুদ্দিনের বাড়ি কোনটা বললেই আপনারাকে দেখিয়ে দিবে। ফর্ম ফিল আপ অত্যন্ত সহজ, কোনো জটিলতা নয়, কিন্তু মানুষ এমন ভাবে বোঝাচ্ছে, মানুষ কনফিউশনে পড়ে যাচ্ছে যে আত্মীয়র নাম কি দিব, বাবার নাম কি দিব, বাবার বাবার নাম দিব কি দিব না, ইত্যাদি ইত্যাদি। এসব সমস্যা আপনার থাকবে না, সমস্যা আমার। আপনি আপনার দু হাজার দুইয়ের লিস্ট যদি কারো ফ্যামিলির থাকে আপনি নিয়ে আসবেন। যাদের যাদের ফর্ম আছে অরিজিনাল ফর্ম নিয়ে আসবেন, একটা জেরক্স কপি নিয়ে আসবেন। যদি জেরক্স না থাকে, আমার এখানে বাড়ির পাশেই জেরক্সের দোকান আছে, জেরক্স করে নেবেন, দু টাকা তিন টাকা করে নেয়, জেরক্স আপনাকে করে দিয়ে দিবে। জেরক্সের জন্য দৌড়াদৌড়ি করতে হবে না। ফর্ম ফিল আপ বিনা খরচেই, বিনা কোনো পয়সা না নিয়েই ফর্ম ফিল আপ আমি নিজে করে দেবো। সকাল আটটা থেকে সকাল দশটা, সন্ধ্যা সাড়ে সাতটা থেকে সাড়ে নটা পর্যন্ত আমি অ্যাভেলেবেল থাকবো। এই সময়ের মধ্যে আমি ফর্ম ফিল আপ করে দেবো।
Original voter card, original Aadhaar card, original PAN card, এসব যাবতীয় অরিজিনাল কোনো ডকুমেন্টস আমার কাছে নিয়ে আসবেন না, হারাবেন না, হারিয়ে যেতে পারে। জেরক্স থাকলে জেরক্স নিয়ে আসুন, মোবাইলে ফটো থাকলে ফটো তুলে নিয়ে আসুন, অরিজিনাল ক্যারি করবেন না, অরিজিনাল হারিয়ে যেতে পারে। আপনি এই সমস্যার মধ্যে, আপনি এই যে এখন SIR এর পদ্ধতি চলছে, এই SIR এর মধ্যে যদি কোনো ডকুমেন্টস হারিয়ে যায় তাহলে আপনি সমস্যায় পড়বেন। অনুরোধ করে বলছি, অরিজিনাল ডকুমেন্টস নিয়ে কেউ ক্যারি করিয়েন না। যেখানে যার কাছে ফর্ম ফিল আপ করুন, কোনো দালালের চক্করে যদি আপনি পড়ে যান, ওকে মোবাইলে দেখান এটা আমার ডকুমেন্টস অরিজিনাল। অনুরোধ করে বলছি, অরিজিনাল ডকুমেন্টস কেউ হারাবেন না, সমস্যায় পড়ে যাবেন। এখন অরিজিনাল আপনাকে বানিয়ে দিতেও কিন্তু মানে সমস্যায় পড়বেন আপনি, কথাটা খেয়াল রাখবেন। আমার কাছে যারা আসবেন জেরক্স কপি নিয়ে আসবেন, মোবাইলে ফটো তুলে নিয়ে চলে আসবেন। ওকে, অরিজিনালে কোনো দরকার নাই ফর্ম ফিল আপ করার জন্য। একটা করে রঙিন ছবি আপনি নিজের কাছে রাখবেন, আমি পেস্ট করবো না, এটা বিএলও করবে। কোন রকমের কোনো ব্ল্যাঙ্ক ফর্মে কেউ সই করবেন না। এ অনেক অনেক জায়গার অনেক অনেক বিএলও মানে নিজের সিদ্ধান্ত নিয়ে থাকে যে যে ফর্ম জমা দিবে আমার সামনে এসে ফর্ম ফিল আপ করবে, এরকম তাদের যুক্তি থাকতে পারে, সে তার যুক্তিতে কিন্তু সঠিক। তো যারা আসবেন কালকে সকালে, সকাল আটটা থেকে চলে আসেন। আমার কিছু কাজ থাকে আমি সকালে করব। আটটা থেকে দশটা পর্যন্ত আমি দুই ঘন্টা, দুই ঘন্টাতে কম করে আমি এক একশোটা ফর্ম ফিল আপ করে দিতে পারবো, আমি করে দেবো। ফর্মে কোনো এমন মাথা বাড়ি নাই, একটা জেরক্স কপি নিয়ে আসবেন ও ফটো নিয়ে আসবেন, আর ফর্মগুলো জেরক্স করে নিয়ে আসবেন। জেরক্স কোথাও যদি করে না পান চলে আসবেন, জেরক্স করার ব্যবস্থা আছে, দুই টাকা তিন টাকা করে পাশে এখানে দোকান আছে, জেরক্স করে দিয়ে দিবে। ওকে, তো আমার ভিডিও এই পর্যন্তই। SIR নিয়ে আরো কিছু বিস্তারিত ভিডিও আমি রাখবো। আহ আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ফলো করে পাশে থাকুন, শেয়ার করে দেন। SIR নিয়ে আরো কোনো তথ্য যদি আমি ছাড়ি, কোনো ভিডিও ছাড়ি, তা আপনি নোটিফিকেশন খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। ওকে, আসসালামু আলাইকুম।